আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঈদের ছুটিতে বেড়ানোর উদ্দেশ্যে গিয়েছিলাম রাঙ্গামাটি জেলার সর্বশেষ উপজেলা লংগদু উপজেলায়। ওখানে কিছুদিন বেড়ানোর পর মোটরসাইকেল যোগে লংগদু উপজেলা থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। উদ্দেশ্য পাহাড়ের মাঝে প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করা। যদিও এখন অফ সিজন, পাহাড় প্রকৃতি ওরকমভাবে সেজে ওঠেনি। চৈত্র বৈশাখ মাস অথবা জ্যৈষ্ঠী মাসে বৃষ্টি তেমন হয়নি, এ কারণে পাহাড় অনেকটাই ন্যাড়া দেখা যাচ্ছে। তবুও মন ভোলানো সৌন্দর্য। বাংলার প্রকৃতির অপার সম্ভাবনাময় সৌন্দর্যমণ্ডিত জেলা পার্বত্য জেলা খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি সত্যি ভোলার মতো নয় এবং বর্ণনা করার মতো নয়, খুবই সুন্দর। সময় সুযোগ করে চেষ্টা করবেন সকলে এসে ঘুরে যাওয়ার, তাতে মন অনেকটাই ভালো হয়ে যাবে। আল্লাহর কুদরতি সৃষ্টি এই অপার সৌন্দর্যমণ্ডিত জেলা খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি, যা সত্যিই খুবই সুন্দর দেখার মতো। পরিবার নিয়ে ঘুরতে পারবেন, অনেক রিসোর্ট আছে। আমি গিয়েছি গাজীপুর কালিয়াকৈরের চন্দ্রা হইতে শান্তি পরিবহনে। প্রায় 1000 টাকা ভাড়া নিয়েছে চন্দ্রা থেকে লংগদু বাইট্টাপাড়া পর্যন্ত। আমি প্রায় খাগড়াছড়ি চলে এসেছি। আস্তে আস্তে রাস্তার মাঝে আমি আজব একটি জিনিস দেখতে পেলাম, যা আমি পূর্বে কখনো দেখি নাই। ভাবলাম বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। আল্লাহর কুদরত যা ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। এত বড় একটি বটগাছ, তার ফল হয় খুবই ক্ষুদ্র। আবার একটি মিষ্টি কুমড়া গাছ, তার ফল হয় অনেক বড়। ঠিক সেরকমই অবাক করা একটা বিষয় আমি খেয়াল করলাম যেতে যেতে পথের মধ্যে। হঠাৎ করে দেখি আমরা যাচ্ছি মোটরসাইকেল যোগে, তার বাঁ পাশে ছোট্ট একটি গাছ আজব একটি ফল ধরে আছে, যা আমি ইতিমধ্যে কখনো দেখি নাই। এত ছোট একটি গাছে এত বড় অদ্ভুত একটি ফল আমি যা কোনোদিনও দেখিনি।
আমি কখনো কোনোদিনও দেখি না এই জিনিসটা কি ফল কি গাছ।
এই গাছটিকে ইতিপূর্বে কোনোদিন আমি দেখি নাই, এ ফলটা কেউ চিনি না। যদি আপনারা কেউ চিনে থাকেন তাহলে দয়া করে নামটি জানাবেন।
এই দেখি ফুল।
আমার কাছে গাছটি যেমন অদ্ভুত মনে হলো, গাছটির ফুলটাকেও আমাকে অদ্ভুত মনে হলো। এরকম ফুল আমি খুব কমই দেখেছি। সত্যিই খুব অদ্ভুত এবং আজব একটি জিনিস।
গাছের গোড়ার ভিতর ধরে আছে। কি জিনিস রে ভাই, আজব একটা জিনিস। পরিশেষে সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।